সবখানতি মেলা হবি আর হামাকের বগুড়াত মেলা হবি না, তা কোনোদিন হবারই পায় না। তাই সব ভাবতে না ভাবতেই শুরু হয়ে গেল বগুড়ার ঠনঠনিয়াত বাণিজ্য মেলা। মেলার ভিতরে জিঙ্কেই হোক না কে বাপু, সামনে বিরাট বড় যে গেট বানে থই, তাতে এত ফাইন গেট দেখেই সব মানষে 20 টাকা টিকিট কাটা হলেও ভিতরে সান্দায়। হামারও তাই সান্দান লাগলেও এইবার আমি সুযোগত আসনু, কতদিন মেলা শুরু হবি, সেই শুরুর দিনই হামার সুযোগ করে এইবার সান্দান লাগবেই। তাই আগে থেকেই আমি হামার মেসের বেটি চলক কসনু রেডি হয়ে থাকবে, যাতে সন্ধ্যার আগে হামরা যা পৌঁছিবার পাই। তাই মেসর থেকে দুইজন মিলে যে এই লয় সেই লয় হাঁটা শুরু করিছি, যেই হাঁটা শেষ করিছি মেলার মাঠত যাইয়ে পাও কোনা থুতেই দেখি ইয়া বড় একটা গেট সাজে থুছে। তারই মধ্যে মানষে আজ টিকিট ছাড়া ফিরি ফিরি সান্দাবার পাইয়ে কত পাই খুশি, জিঙ্কে খুশি হামিও হসি। ভিতর মুখে সান্দে এমুক অমুক তাকে দেখনু, সিংকে দোকানপাট প্রথম দিনত বসেইনি। ওরাও কম চালাক লয়, ফিরি ফিরি সান্দে লিবি, আবার সব দোকানপাটও বসাবি, কত শখ। তবে দোকানপাট না দিলেও লাইট ফাইট দিয়ে গতবারের লাখান এইবারও সেই হারে সাজাছে। লাইটের অভাব একবারও থই না সাজাতে। দেখেন জিঙ্কে ফাইন করে সাজাছে, মানষে মানষের বিয়ে তো এত ফাইন করে সাজায় না, কিপটা মুতে ময়না। এত এত সাজগুজ দেখে হামার তো লিত্তি দিনে যাবার মন চায় মেলাত, কিন্তু কি কর্ম কন, পকেটত নাই টাকা, কি লিয়ে যামু আর কেরাই কিনে দিবি। তাই ফিরি ফিরি হামরা আজ দুই ফকিন্নি সান্দাসনু। গোটাল মেলার মাঠ দুই চক্কর খেয়েও শান্তি না হলেও আবার মোবাইল কোনা হাতত লিয়েই আরও চক্কর খাওয়ার জন্যে মাঠের মধ্যে ঝাঁপে পড়নু। আমি তো ভাবছিনু খালি হামিই বেনিংকে ছেঁচড়া আছি, পরে তো দেখপের পাচ্ছি ওমা লয়, হামারই লাখান মেলা মানষে ফিরি ফিরি সান্দাবার যাচ্ছে। দেখেন কত মানষের গিজগিজানি ভিড় পার করতে না করতেই বামে মুড়ে দেখি গতবারের লাখান এইবারও স্মোক বিস্কুটের দোকান লিয়ে বসিছে। ওল্লে ধুমে আলা বিস্কুট আর খাওয়া হবার লয় বাবা। তাই চোখ কোনা ঘুরে লিতেই সোজা মুখে ঘাঁটা লিয়ে মিচ্ছে না চোখ ঘুরেতেই দেখি পাগলা ঘোড়া নৌকা এইবারও বসছে। যেই নৌকা চলাতে লাগে না কোনো পানি, পানি না লাগলেও যে হারে মানষক চড়ে লিয়ে বেড়ায় বাবা, তাক যারা চড়ে তারাই জানে বুকের মধ্যে কেঙ্কা ধকধকানি শুরু হয়। এমন ধকধকানি যা শেষ হওয়ার নাম গন্ধই নাই। যাই হোক, মেলা ধকধকানি দেখলেন, চুড়ি ফিতা দেখলেন, দুল ক্লিপ দেখলেন, আরও কিছু দেখতে চাইলে সোজা গেটত সান্দানের 20 টাকা লিয়ে মেলার গেটত চলে আসবেন। আর যারা মেলা কিছু কিনবার চান, তারা স্বামী হোক, বয়ফ্রেন্ড হোক, পোটে পেটে সাথে লিয়ে আসবেন। আজকের মতো এখনেই, আমিও আবার 20 টাকা জোগাড় করে মেলাত যামু। দেখাও হয়ে যেতে পারে আপনাদের সাথে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখনেই, আল্লাহ হাফেজ।